যুক্তরাজ্য প্রবাসী শেখ তাহির আলী শাহকে 2011 সালের 25শে জুন নির্মমভাবে হত্যা করা হয়েছে। তার হত্যাকারীদের বিচারের দাবিতে আজকে আমাদের এই মানববন্ধন ও পথসভা।
বিশ্বনাথে শেখ তাহির আলী শাহ হত্যাকাণ্ডের ১৩ বছর পর বিচার চেয়ে শিক্ষার্থীদের মানববন্ধন। সিলেটের বিশ্বনাথে দীর্ঘ ১৩ বছর পর যুক্তরাজ্য প্রবাসী জানাইয়া গ্রামের শেখ তাহির আলী শাহ হত্যাকাণ্ডের বিচার চেয়ে মানববন্ধন ও প্রতিবাদ সভা করেছে সাধারণ শিক্ষার্থীরা। রোববার ১৫ সেপ্টেম্বর দুপুরে পৌর শহরের বাসিয়া সেতুতে শিক্ষার্থীদের ব্যানারে এ মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। মানববন্ধনে স্ব স্ব ব্যানার নিয়ে অংশ নেয় বিশ্বনাথ সরকারি কলেজ, মাদানিয়া মাদ্রাসা, মোহাম্মদিয়া মাদ্রাসা, ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ সহ বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের সহস্রাধিক শিক্ষার্থীরা। মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী অফিসার ও থানায় স্মারকলিপি প্রদান করা হয়। বিশ্বনাথ সরকারি কলেজের শিক্ষার্থী মাহবুবুর রহমানের সভাপতিত্বে ও শেবুল আহমদের পরিচালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন বিশ্বনাথ সরকারি কলেজের শিক্ষার্থী শারমিন বেগম, সুমাইয়া বেগম, শেবুল মিয়া, মোহাম্মদিয়া মাদ্রাসার শিক্ষার্থী তানবীর আহমদ, মাদানিয়া মাদ্রাসার শিক্ষার্থী Abu Huraira, Anwar Pasha, Cambrian school and কলেজের শিক্ষার্থী নাদিয়া আহমদ, তান্নি ও রাজু আহমদ প্রমুখ। এ সময় বক্তারা বলেন, দীর্ঘ ১৩ বছর ধরে মামলাটি ঝুলিয়ে রাখা হয়েছে। এ মামলায় অপরাধীদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছেন তারা। উল্লেখ্য, ২০১১ সালের ২৫শে জুন গভীর রাতে পৌর শহরের নিজ বাসাতে দুর্বৃত্তদের হাতে নিহত হন বিশ্বনাথ সরকারি কলেজের প্রতিষ্ঠাতা সদস্য ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের দাতা সদস্য যুক্তরাজ্য প্রবাসী শেখ তাহির আলী শাহ। এ সময় তার প্রবাসী ছেলে শেখ আজাদও গুরুতর আহত হন। মানববন্ধনে বক্তব্য রাখেন আব্দুন নূর তুষার। তিনি তার বক্তব্যে বলেন,
2011 সালের 25শে জুন সেই কালো রাত্রে মরহুম শেখ তাহির আলী শাহকে সপরিবারে নির্মমভাবে হত্যা করার জন্য যে একটা পূর্ব পরিকল্পিত নীলনকশা তৈরি করা হয়েছিল এবং ওনার পরিবারের সবাই দেশে ছিল না বিদায় ওনার ছেলেসহ উনাকে হত্যা করা হয়। তখন আমি 2011 সাল, তখন আমি ক্লাস 8-এ পড়ি। আমি পরের দিন যখন এই নির্মম নৃশংস দৃশ্যটা দেখতে পাই, আমি সেই জায়গায় রক্ত দেখে আমি অজ্ঞান হয়ে পড়ি। তখন আমার বুঝও তেমন ছিল না। তো আজকের এই যে এখানে জমায়েত হওয়া, আপনারা জানেন গেল 15 বছর বাকশাল সরকার ছিল, স্বৈরাচারী সরকার ছিল, যেখানে সত্য বলার বা সরকারের গঠনমূলক সমালোচনা করারও আমাদের সেই স্বাধীনতাটা ছিল না, আমাদের বাক স্বাধীনতা ছিল না, যার কারণে আমরা অনেক সত্য, অনেক অন্যায়, জুলুম, অত্যাচারের বিরুদ্ধে আমরা আওয়াজ তুলতে পারিনি। এখন সময় এসেছে, দেশ নতুনভাবে সংস্কার হচ্ছে, দেশের আইনও নতুনভাবে গঠন করা হবে আমরা বিশ্বাসী। তো আমরা আজকের এই ছাত্র সমাজ, বিশ্বনাথ সরকারি কলেজ এবং বিশ্বনাথের আরও যে সমস্ত স্কুল, কলেজ, মাদ্রাসার ছাত্রছাত্রীরা এখানে একাত্মতা পোষণ করে এসেছেন, সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের প্রত্যেকের একটাই দাবি, আমরা এই 2011 সালের 25শে জুনের কালো রাত্রের সেই শেখ তাহির আলী শাহ, যাকে নির্মমভাবে নৃশংসভাবে উনার বাসাতে ঢুকে হত্যা করা হয়, সেই হত্যার বিচার চাই। যতক্ষণ পর্যন্ত মরহুম শেখ তাহির আলী শাহ এর প্রত্যেকটা খুনি অপরাধীরা ধরা না পড়ছে এবং আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি যাতে বাস্তবায়ন যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছাড়ব না।